মানে এখন কি সময়টা এমন যে ছাত্রলীগ হলে পিটিয়ে মেরে ফেলা যায়, এখন এটা জায়েজ হয়ে গেছে?
মোটেও না। আমি প্রথমেই বলছি, বিষয়টি ফজল হক মুসলিম হলে যেটা ঘটেছে এটা অঘটন না, এটা নৃশংসতা, এবং এটার জন্য আমরা দুঃখ বোধ না করে আমাদের শিক্ষকদের কাছ থেকে এবং হচ্ছে আমাদের প্রভোস্ট সহ সকলের কাছ থেকে বলতে আমি শুনতে চাচ্ছি আমরা লজ্জিত এবং ধিকৃত। তারা কোন ছাত্ররা যারা শিক্ষকের কথা, প্রভোস্টের কথা শুনে নাই, এবং তিনি কোন প্রভোস্ট বা হচ্ছে হাউস টিউটর যিনি ছাত্রদেরকে মানাতে পারেন নাই, তারপরও কেন প্রভোস্ট এই ব্যর্থতার দায় স্বীকার করে কেন এখনো পদত্যাগ করে নাই? আমার কাছে এই প্রশ্ন আমি কিছুক্ষণ আগে লিখে এসেছি। আমরা যেমনই ভাবে ছাত্রলীগের সন্ত্রাসের বিরুদ্ধে লিখেছি, আমরা তেমনই ভাবে এখন সাধারণ শিক্ষার্থী পরিচয় দিয়ে হোক বা অন্য কোনো পরিচয় দিয়ে হোক, সুপার ছাত্রলীগ হোক, যারাই হোক, এই ধরনের কাজ যারাই করবে তাদের বিরুদ্ধে আমরা স্পষ্টভাবে বলে যাবো, সেটা যার বিরুদ্ধেই যাক। আমরা এই স্বাধীন বাংলাদেশে আমরা সবাই যারা রক্ত দিয়েছে, রক্ত দিয়ে কিন্তু আমরা এরকম মব মবের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য রক্ত দিইনি। এই কারণে আমরা আজকেও প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ জারি রাখবো। অবশ্যই অবশ্যই যারা এই নৃশংসতার সাথে জড়িত, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা হত্যাকারী এবং খুনি হিসেবে বিবেচিত হবে, তারা কোনো স্টুডেন্ট হিসেবে বিবেচিত হবে না। কোথাকার শিক্ষার্থী সেখানেও যেন বিবেচনায় না নেওয়া হয়, এটা হচ্ছে আমাদের কথা।
জি, আপনারা যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন, আমরা তারা দেখি যে বিভিন্ন ঘটনা ঘটলে বিভিন্ন সমস্যায় পাশে দাঁড়ান। আপনাদের অনেক সমন্বয়ক তো বিশ্ববিদ্যালয়ে থাকেন, চার ঘন্টায় তারা কিছু টের পাননি, আপনারা রেস্কিউ করতে যাওয়ার মতো কোনো, মানে আপনাদের কানেও আসেনি?
মজুমদার সে ওই হলেই থাকে, যখন সে জানতে পেরেছে, সে তখন হলের বাইরে ছিল, যখন জানতে পেরেছে তখন সাথে সাথে ভোরবেলা সে প্রতিবাদ মিছিল বের করেছে, এটা প্রতিবাদ করেছে, প্রক্টরের কাছে গিয়েছে এবং জানছে। আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আমরা এখনো সাধারণ শিক্ষার্থী বলতে আমরা পছন্দ করি। আমরা সেন্ট্রাল থেকে যারা একটা বিপ্লবের নেতৃত্ব দিয়েছি, আমরা একইভাবে যে কোনো ধরনের নৃশংসতা, যে কোনো ধরনের অন্যায়, যে কোনো ধরনের অবিচার, সবকিছুর বিরুদ্ধে আমরা সামনের দিনও নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত। সেই কারণে যদি আমাদের আরেকবার রক্ত ঝরাতে হয় আমরা তাতেও প্রস্তুত।
শহীদুল ইসলাম বাবুল, পরিবর্তন কি বদলের জন্য নাকি বদলা নেওয়ার জন্য?
আমি বুঝতে পারছি না, আমি শুনছিলাম এবং সারাদিন ভরে এটা দেখছি, একটা নির্মম পৈশাচিক হত্যাকাণ্ড। শুধু এটা না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শামীম, তার আগে ভোরবেলা একই দিনে বগুড়ায় গরুচোর সন্ধানকে সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা, এবং এই বারো দিনে মোট সাতজন মানুষকে হত্যা করা হলো। আমাদের সরকারের বয়স চল্লিশ দিন, বিয়াল্লিশ দিন। একটা ঘটনায়ও আমি দেখলাম না যে সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় স্টেপ নেওয়া হয়েছে। এটা দুর্ভাগ্যজনক। একটা সরকারকে আমরা কতদিন সময় দিতে পারি? হ্যাঁ জানি পুলিশ বাহিনীর সীমাবদ্ধতা আছে, তাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু এই যে মব এবং মবের মাধ্যমে নিজেরাই জাস্টিস তৈরি করা, নিজেরাই উত্তেজিত হয়ে মারা সন্দেহবশত, এটা তো মানে সভ্য সমাজে তারা নিজেরাই সাক্ষী, কোনো আইন নাই, কোনো আদালত নাই। আমাদের ওই কেবল এই শহীদুল্লাহ হলের, এই এফিস হলের গতকালকের যে হত্যাকাণ্ড, এটা আবরার ফাহাদের হত্যাকাণ্ডের কথা মনে পড়ে, আর বিশ্বজিতের হত্যাকাণ্ড, এরকম পৈশাচিক, এগুলো দেখলে না ব্লাড প্রেশার বেড়ে যায়, পরিবেশ স্বাভাবিক হবে, এটা বোধগম্য নয়। এটা শুধুমাত্র নিন্দা জানাবার ব্যাপার না। আমি মনে করি সরকারের যারা দায়িত্বশীল রয়েছেন কঠিন কঠোর ব্যবস্থা নিতে হবে, দৃষ্টান্তমূলক। এই ধরনের মব বা মবের জাস্টিস এটা কোনোভাবেই কাম্য হতে পারে না কোনো সভ্য সমাজে। আমরা পরিবর্তনের জন্য লড়াই করেছি, সতেরো বছর লড়াই করেছি, হ্যাঁ ছাত্ররা লড়াই করেছে, যারাই করেছে, একটা সভ্য সমাজের জন্য, একটা কি মানবিক রাষ্ট্রের জন্য, সেই রাষ্ট্রের ছিটে ফোটাও আমরা দেখছি না। এটা দুর্ভাগ্যজনক।
কি বলে, এটার প্রসার কখন দেখা যায়? যখন রাষ্ট্র, সমাজ এবং রাজ ইসের মধ্যে, সরকারের মধ্যে কোনো নিয়ন্ত্রণ থাকে না। এই নিয়ন্ত্রণহীন সরকার বা সমাজ আমরা কোনোভাবেই চাই না, কোনোভাবেই চাই না। আর কত আমরা পেছনে যাব, আমাদেরকে সামনের দিকে যেতে হবে। এর জন্য যা যা করার, কঠিন কঠোর যা যা করার সব করতে হবে। ছাত্রলীগ ছিল, তারা বিশ্ববিদ্যালয়ে এককভাবে আধিপত্য বিস্তার করতো, যা ইচ্ছা তাই করতো। আমার কাছে একটা হিসাব আছে, ছাত্রদলের সচারিক নেতাকর্মীকে রক্তাক্ত করে পিটিয়ে বিভিন্ন সময় করেছে। তারপরে আন্দোলনের পরে ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরও এক ধরনের নেতিবাচক ছাত্র রাজনীতির প্রতি একটা দৃষ্টিভঙ্গি এবং শান্তি এবং সহনশীলতার স্বার্থে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু হলে যায়নি, এখন পর্যন্ত উঠেনি বা ক্যাম্পাসে সেইভাবে অ্যাক্ট করছে না। রাজনীতিহীন বাস্তবতায়ও অনেককে মানে এই ধরনের হত্যাকাণ্ড, বিশৃঙ্খলা, নৈরাজ্যকে ছাত্র রাজনীতির দায় দেওয়া হয়।
জি
সেই জন্য এই রাজনীতি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মূলত ছাত্রদল ওইভাবে অ্যাক্ট করছে না বাস্তবে।
জি আব্দুল হান্নান মাসুদ, মাঝখান থেকে একটু আমি শহীদুল ইসলাম বাবুলের কথার সত্যতা আসলে এখানেই যাচাই করে নিতে চাই। আপনি ছাত্রদের প্রতিনিধি, ছাত্রদল কি নাই ক্যাম্পাসে?
অবশ্যই আছে। ছাত্রদল ক্যাম্পাসে না থাকলে আজকে কিভাবে তারা সংবাদ সম্মেলন করতে পেরেছে?
জি আচ্ছা, তো রাকিব একটি
ছাত্রদল কি এমন একটি সংগঠন যেটা হচ্ছে সংগঠিত হতে, ঘটনা ঘটার সংগঠিত হইতে তারপরে আরো নয় ঘন্টা সময় লাগবে? ভোর রাতে ঘটনা ঘটেছে, ছাত্রদল কেন বিকালে গিয়ে একটা সংবাদ সম্মেলন করে রিয়েক্ট করতে হবে? আমরা যেভাবে ভোরবেলা প্রতিবাদ করেছি, ছাত্রদল সেই প্রতিবাদটা সকালেই করতে পারতো, সাথে সাথে হইতো। আমরা যেভাবে সাধারণ শিক্ষার্থীরা ধরে ধরে পুলিশে দিচ্ছি যারা এই কাজটা করেছে, ছাত্রদল একই কাজ করতে পারতো। এটা হচ্ছে দায়ী, মানে আমি বলবো না যে ছাত্রদলকে দায়ী নিতে হবে, বাট হচ্ছে প্রত্যেকে সুন্দরভাবে ক্যাম্পাসে আছে। বাট হচ্ছে বলা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বিরুদ্ধে কথা বলা হচ্ছে। আমরা বলতে চাচ্ছি লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে, সেটা যে নামেই হোক, ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি হবে।
জি জি জি।
আমি ঠিক বুঝতে পারছি না আপনার এই ঘটনাগুলোতে এত আশ্চর্য হচ্ছেন কেন। বাংলাদেশের ইতিহাসের পরতে পরতে এই ধরনের ঘটনা ঘটে গেছে। একাত্তরের ইতিহাস দেখেন, ডেড রেকনিং বই লিখেছে আপনার শর্মিলা বোস, অক্সফোর্ড একাডেমিক, আমাদের ওই পারের মানুষ, বোস ফ্যামিলির মেয়ে, এবং সে দেখিয়েছে যে বাংলাদেশে একাত্তর সালের যুদ্ধে বড় বড় গণহত্যাগুলো যেগুলো হয়েছে, কিছু রাজাকারকে পল্টন ময়দানে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করছে, এই ধরনের ঘটনা এসছে। আপনার রিসেন্ট মেমোরিতে দেখেন, লাস্ট বিএনপি সরকার যখন রিটায়ার মানে বিদায় নেয় আঠাইশে অক্টোবর দুই হাজার ছয়, একুশ অথবা আঠাইশ জনকে কিভাবে সাপ পিটিয়ে মারবার মতো রাস্তায় লগি বৈঠা দিয়ে মারা হয়েছে, সেভেন মার্ডারের কথা জানি আমরা। তো এই ধরনের ঘটনাগুলো রিসেন্ট আমলে জুলাই আগস্টে কি হয়েছে? আমার মনে হয় যে গোড়ায় ফিরে যাওয়া দরকার ইস্যুটাতে, সমস্যাটা কোথায়? ঘোষণাপত্রে কেমন বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা বলা হয়েছিল? বলা হয়েছিল রিপাবলিক একটা তৈরি করব আমরা, স্বাধীন রিপাবলিক, জনগণের রাষ্ট্র করব। বাংলাদেশের কোন সরকার কি কখনো বোঝানোর চেষ্টা করেছে জনগণকে যে তোমার এই রাষ্ট্রে মালিকানা আছে, এই বাংলাদেশের কেকের একটা অংশের মালিক সে? কেউ তো বোঝায় নাই। না বোঝানোর কারণে যেটা হয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রটা তো রিপাবলিক হয়ে ওঠে নাই। এখানে সম্পর্কটা রাজনৈতিক দলের সাথে এখনো রাজা প্রজার সম্পর্ক। এখনো দেখবেন রাজনৈতিক নেতাকর্মী নাই, কর্মচারী আছে, চাকর বাকর আছে। ভোট বিক্রি হয় এই সময়টাতে, নিজ দায়িত্বে পকেটের টাকা খরচ করে কতজন মানুষ আপনার এলাকায় ভোট দিতে আসবে? অধিকাংশ লোক বলেছে যে পাঁচ থেকে সাত শতাংশ বেশি লোক আসবে না। শহর অঞ্চলগুলোতে হয়তো, ঢাকা সিটিতে হয়তো এটা বিশ শতাংশ হবে।
তাহলে পঞ্চাশ বছরে আমার তিনটা প্রজন্ম চলে গেছে, আপনি কি এই প্রজন্মকে এখনো নাগরিক বানাইতে পারলেন না? রিপাবলিক মানে কি ছিল যে আপনি স্বাধীনতার ঘোষণাপত্রে প্রতিজ্ঞা করেছিলেন যে রাষ্ট্রটা কিভাবে চলবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা বলা ছিল, সেটা কোথায়? যে বৈষম্যের কারণে পাকিস্তান রাষ্ট্রকে আমরা তালাক দিয়েছি, সেই বৈষম্যটা কোথায় কোথায় কিভাবে আছে এবং আমি রাষ্ট্র আকারে সেটাকে কিভাবে অ্যাড্রেস করব, সেটা তো আমাদেরকে শেখানো হয়নি। ব্রিটেনে আমি স্কুলে কাজ করেছি, আমি দেখেছি যে বাচ্চাদেরকে শেখানো হয় what does it mean to be a British citizen, British values কি, তুমি কেন ব্রিটিশ। আমাদেরকে স্কুলে কখনো শিখিয়েছে যে বাংলাদেশি হওয়াটা মানে কি, সামাজিক সুবিচারের ভিত্তিতে বাংলাদেশ রাষ্ট্রে বাস করাটা মানে কি? শেখায় নাই তো আমাদেরকে। তাহলে যে এই যে মূল্যবোধটা দরকার ছিল আমাদের রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, পলিটিক্যাল কালচারের মধ্য দিয়ে, সেই মূল্যবোধটা আমরা দেখি নাই। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ আমাদের বোঝা দরকার সেটা হচ্ছে যে আপনি যখন একটা লম্বা সময় স্বৈর শাসনের অধীনে থাকবেন, আপনি কিন্তু মনস্তাত্ত্বিকভাবে ট্রমাটাইজ হয়ে যাবেন। আপনি যেহেতু নিউজ অ্যাঙ্কার, আপনি বুঝবেন যে নর্থ কোরিয়াতে দেখবেন যে নিউজ রিডার যে খবর পড়ে তাকে কিন্তু কার্টুনের মতো লাগে, দেখবেন মানে প্রশংসা করতে করতে মানে রাজ রাজার সামনে যা করছে, অথবা দেখবেন কিম জং উন যখন হেঁটে যাচ্ছে, যখন এই যে ফুল দিয়ে তাকে welcome করছে, আপনি বুঝতে পারবেন যে তারা কার্টুন হয়ে গেছে। সাইকিয়াট্রিস্টরা আপনাকে কনফার্ম করতে পারবে যে যে সকল বাচ্চাদেরকে বাবা মা মারে তারা কিন্তু অভদ্র হয় বেশি, বেয়াদব হয় বেশি, এবং তারা নিজেরাও টর্চারটা শেখে। ডোমেস্টিক ভায়োলেন্সের রিসার্চ যারা করেছে তারা বলেছে যে যারা বাসায় ডোমেস্টিক ভায়োলেন্স চর্চা করে তারা জীবনের কোনো না কোনো ফর্মে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে।
যে এই যে একটা ট্রমার মধ্য দিয়ে সবাই গিয়েছে, সেই ট্রমা সহজেই ভাঙবে না, ছাড়বে না, তাই বলে এমন ঘটনা ঘটতেই থাকবে?
না, অবশ্যই না। আমি জাস্ট ওই প্রশ্ন সূত্র ধরেই বলতে চাই যে একটা একটা বিপ্লব কিংবা একটা গণঅভ্যুত্থান কিংবা যে কোনো রাজনৈতিক প্রক্রিয়াতে যারা অংশগ্রহণ করে তার সবাই যে একটা রাজনৈতিক চেতনা দ্বারা, বিপ্লবী চেতনা দ্বারা উদ্বুদ্ধ হয়ে একই রকম ভাবে প্রশিক্ষিত হয়ে একই রকম চেতনার জায়গা থেকে যেই অংশগ্রহণ করে তা কিন্তু না। অনেকে অংশগ্রহণ করেছে, অনেকের অনেক রকমের স্বার্থ আছে, অনেক রকমের তার প্রেরণা, মোটিভেশন আছে, তার স্টিমুলেশন আছে, সেইগুলো থেকে মানুষ অংশগ্রহণ করে। ফলে এই যে জনগোষ্ঠীটা অংশগ্রহণ করেছে, আমাদের যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, তাদের সবাই যে একটা রেজিমেন্টেড একটা ফোর্সের অংশ তাও না। অবশ্যই আমার শিক্ষার্থীর সাথে বলতে চাই যে এটা ডেফিনেটলি আমাদের লজ্জার, আমরা এটা লজ্জা লজ্জিত তো বটেই, কিন্তু লজ্জা প্রকাশ তো এটা ব্যক্তি পর্যায়ে, এটা একটা অপরাধ। সেই অপরাধের জন্য আমার প্রচলিত আইন আছে, প্রচলিত প্রতিষ্ঠান আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা প্রতিষ্ঠান। একই সাথে যেটা অবশ্যই দরকার যে রাষ্ট্রের যে যে দায়িত্বটা আছে, অর্থাৎ আমার এখানে প্রশাসন আছে, পুলিশ আছে, তাদেরকে অ্যাক্টিভলি রোল করে। এইসব ক্রিমিনাল অফেন্স ম্যানেজ করার দায়িত্ব তো আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন পারবে না। তারা ওইটুকুই পারবে যে ঠিক আছে, যদি তারা আগে জানতো তারা সেখানে রেসপন্স করতে পারতো, ওকে উদ্ধার করতে পারতো। কিন্তু কোনো অপরাধ যদি সংঘটিত হয়, সেটা যদি এরকম মারাত্মক রকমের চূড়ান্ত নিষ্ঠুর একটা অপরাধ হত্যাকাণ্ড সংঘটিত হয়, এটিকে ম্যানেজ করার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়ের বাইরে, অর্থাৎ যেখানে আমার আমার সরকারি প্রশাসন আছে, রাষ্ট্রীয় প্রশাসন আছে, তাদেরকে এগিয়ে আসতে হবে।
সে বিপ্লবী হোক আর প্রতি বিপ্লবী হোক, সে দল হোক অথবা লীগ হোক আর অথবা শিবির হোক, আমার এই পরিচয়গুলো একেবারেই অগুরুত্বপূর্ণ। এখানে এই পরিচয়ের প্রশ্নটা আনাটাই হচ্ছে একটা একটা আমি মনে করি যেটা অগ্রহণযোগ্য। একটা মানুষ মরেছে, তার জন্য অপরাধী আছে, তাদেরকে বিচার করতে হবে। তার কি পরিচয়, তার নাম কি, তার কোন সংগঠন, এটা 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 এই এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে খুব কোনো বিচার্য বিষয় না। তাকে বিচারের আওতায় আনতে হবে, ইমিডিয়েটলি বিচারের আওতায় আনতে হবে।
জি
সে প্রাপ্তবয়স্ক মানুষ, অপরাধী।
জি।